শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক টানা চতুর্থ দিনে রেড জোনে ছিল এবং 8.36 পয়েন্ট বা 0.16% হ্রাস পেয়ে 5097 পয়েন্টে স্থির হয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ ছিল 339 কোটি টাকা, যা আগের দিনের তুলনায় 14.41% কম। শিল্প খাত থেকে ওয়ালটন হাইটেক এবং Bangladesh Steel Rolling Mills, cement খাত থেকে হাইডেলবার্গ সিমেন্ট এবং ওষুধ ও রসায়ন খাত থেকে এসিআই আজ সূচকের হ্রাসে মূল ভূমিকা রাখে। খাতভিত্তিক লাভ লোকসানের হিসেব অনুযায়ী ব্যাংকিং খাতে আজ সর্বোচ্চ 0.75% এবং মিউচুয়াল ফান্ড খাতে দ্বিতীয় সর্বোচ্চ 0.32% মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে সিমেন্ট খাতে আজ সর্বোচ্চ 1.85% মূল্য হ্রাস পায়। মূল্য হ্রাস পাওয়া শীর্ষ 20-এ আজ শিল্প খাতে 7টি কোম্পানি রয়েছে। Midland Bank, United Commercial Bank এবং এনআরবি ব্যাংক আজ সর্বোচ্চ লাভ করেছে, যেখানে Union Capital, Heidelberg Cement Bangladesh এবং বাংলাদেশ ফাইন্যান্স আজ সর্বোচ্চ মূল্য হারায়। তবে এই শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের জন্য কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত 3 মাসের গড় লেনদেনের তুলনায় আজ হাইডেলবার্গ সিমেন্ট বাংলাদেশ, দেশ জেনারেল ইন্স্যুরেন্স এবং ইউনিয়ন ক্যাপিটালের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে এই শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। ফেব্রুয়ারির শেষে বেসরকারি খাতের স্বল্পমেয়াদী বৈদেশিক ঋণের বকেয়া পরিমাণ 10.16 বিলিয়ন মার্কিন ডলারে উন্নীত হয়েছে, যা আগের মাসের তুলনায় 355 মিলিয়ন মার্কিন ডলার বৃদ্ধি পেয়েছে। এই প্রবৃদ্ধি 7 মাসের ধারাবাহিক পতনের পর দেখা গেছে, যা বেশ ইতিবাচক। বিনিময় হার স্থিতিশীলতা এবং আন্তর্জাতিক ও স্থানীয় সুদের হারের মধ্যে ক্রমবর্ধমান ব্যবধানে এই বৃদ্ধি অবদান রেখেছে, যা আগামী মাসগুলোতে ঋণ গ্রহণে প্রভাব ফেলতে পারে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুসারে চলতি অর্থবছরের জুলাই মার্চ সময়কালে ব্যাংকিং খাত থেকে সরকারের নিট ঋণ 51,981 কোটি টাকায় উন্নীত হয়েছে, যা গত বছরের একই সময়ের 29,939 কোটি টাকা থেকে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। অর্থবছরের শেষের দিকে ক্রমবর্ধমান বাজেট ঘাটতি মোকাবেলার প্রচেষ্টার ফলে এই বৃদ্ধি ঘটেছে। বাংলাদেশ ব্যাংক ট্রেজারি বিল হস্তান্তরের আগে পদ্ধতি বন্ধ করার সাথে সাথে সরকার অর্থায়নের জন্য ধারাবাহিকভাবে তফসিলি ব্যাংকগুলির দিকে ঝুঁকছে, যা আর্থিক চাহিদা মেটাতে ব্যাংকিং খাতের উপর ক্রমবর্ধমান নির্ভরতা তুলে ধরে। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।